আজ শনিবার এগারোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের আঠাশে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি। এটি অবশ্যই একশো আটবার আজ জপ করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করুন, লাভান্বিত হবেন। আজ ইন্দিরা একাদশী। যারা এই একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন তারা অবশ্যই রোগ, শোক, তাপ, পিতৃদোষ বিভিন্ন ক্ষেত্র থেকে মুক্তি পাবেন। তার কারণ এটি পিতৃপক্ষ চলাকালীন কিন্তু আমরা এই একাদশীটি পরিলক্ষিত করে থাকি। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলেও আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং কৃষ্ণ নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর আপনাদের জন্য একটি ভালো দিন আজ। আপনার শরীরের শক্তিকে পুনরুদ্ধার করতে একটু অতিরিক্ত বিশ্রাম নিন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যদি অনুভব করতে চান তাহলে অবশ্যই যোগব্যায়ামের আশ্রয় নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বিদেশে বা ভিন রাজ্যে বা আপনার গৃহ থেকে অনেক দূরে যদি কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে ভালো আর্থিক মুনাফা লুটতে পারেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন বা রিয়েল এস্টেটে আছেন তারা আজ লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। কাজের জায়গায় একটা কথা মাথায় রাখবেন যে অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহে ছোট্ট কোনো পার্টির আয়োজন কিন্তু আপনারা করতেই করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।